এই বিষয়ে কি বলবেন?
দেখুন, কালকে আপনারা জানেন কয়েকদিন আগে আমরা রাস্তায় নেমেছিলাম, বারংবার প্রশাসনকে 13 বার আমরা মেল করেছিলাম পারমিশনের জন্যে, পারমিশন তো নয় ইন্টিমেশন দিয়েছিলাম, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিলাম পারমিশনের জন্য, বারবার রাজ্য সরকার আমাদেরকে বাধা দিয়েছে। কেন? আমরা তো আন্দোলন করতে চাইছি ওয়াকফ নিয়ে, ওয়াকফ তো সেন্ট্রাল ইস্যু। আমরা আন্দোলন করতে চাইছি এসআইআর নিয়ে, সেটা তো সেন্ট্রাল ইস্যু। তাহলে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় আটকাচ্ছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলেছিলাম ওবিসির সমস্যার সমাধান করুন। রাজ্যে হাজার হাজার স্কলারশিপ বন্ধ হয়ে পড়ে আছে, রাজ্যে হাজার হাজার শিক্ষক তার বিভিন্ন ক্ষেত্রে গিয়ে সমস্যায় পড়ছে, ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও ভর্তির সুযোগে সমস্যা হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য ওবিসি সমস্যার সমাধান করা দ্রুত দরকার। Fake SC ST certificate provide হচ্ছে রাজ্যে পয়সার বিনিময়ে, তার সমাধান করা প্রয়োজন। এই সমস্ত দাবি নিয়ে আমরা গত 20 তারিখে একটা অনুষ্ঠান করেছিলাম ধর্মতলার ওয়াই চ্যানেলে, আমরা ধর্ণা মঞ্চ করব বলে পুলিশকে প্রশাসনিক সমস্ত রকম ব্যবস্থাপনা করে আমরা এসেছিলাম। আপনারা দেখেছেন 94 জনকে অ্যারেস্ট করে একদিন থানায় রেখে, লকআপে রেখে তাদেরকে আবার পরের দিন বাংশাল কোর্ট থেকে জামিন করাতে হয়েছে। এই রাজ্য সরকারের দ্বিচারিতা, একদিকে তিনি বলছেন যে আমাদের রাজ্যে কিছু হবে না, ওয়াকফ নিয়ে আমাদের রাজ্যে কোনো সমস্যা নেই, তাহলে এটা যদি সেন্ট্রাল ইস্যু হয় তাহলে আপনি মাননীয় বাধা দিচ্ছেন কেন? আপনার প্রশাসন আমাদেরকে বাধা দিচ্ছে কেন? বারবার রাস্তায় নামলে আমরা বারংবার হ্যারেস হচ্ছি কেন? এই দাবিতে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম একটা জেনারেল অর্গানাইজেশন, যেখানে রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয়, সামাজিক অনেক সংগঠন রয়েছে, প্রায় এখনও পর্যন্ত 39খানা সংগঠনের সমন্বয়ে তৈরি এই মঞ্চ। সেই মঞ্চ আগামীকাল থেকে নিয়ে 3 দিন, অর্থাৎ কাল, পরশুদিন, সোমবার, অর্থাৎ শনি, রবি, সোম, এই 3 দিন ধর্মতলায় দুপুর 1টা থেকে নিয়ে 6টা পর্যন্ত ওয়াই চ্যানেলে, যেখানে আমরা দাঁড়িয়ে এখন মানে কথা বলছি আপনাদের সঙ্গে, সেই স্থানে কর্মসূচি পালিত হবে। এই ধর্ণা চলবে। 4 দফা আমাদের দাবি একদম পরিষ্কার। ওয়াকফ সংশোধনী আইন 2025 প্রত্যাহার করতে হবে। 2, এসআইআরের নামে নাগরিক হয়রানি চলবে না। 3, রাজ্যের ফেক এসসি এসটি সার্টিফিকেট দেওয়া বন্ধ করতে হবে আর ওবিসি সমস্যার দ্রুত সমাধান করতে হবে। 4, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজের জন্য থাকে, শুধু তাদের বাঙালি পরিচয়ে তাদের উপর আক্রমণ হচ্ছে, শুধু বাঙালি পরিচয়ে। কয়েকদিন আগে আপনারা দেখিয়েছেন যে বীরভূমের একটা ছেলে মহারাষ্ট্রে কাজ করতে গেছিল, তার না কান কেটে নেওয়া হয়েছে। আমি বলি এই কান বীরভূমের একটা ছেলের কাটা হয়নি, এ কান পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাটা হয়েছে।
আপনার নাম?
Mohiuddin Ahmed, convener, constitution protection forum.
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা RNTV বাংলা, সততার প্রতিশ্রুতি।